আজকে হলো মে মাসের সতেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা কিন্তু অনেকটাই বেড়েছে। বিশেষ করে আজকে কুয়েতের দিনারের রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে, সৌদির রিয়ালের রেট বেড়েছে, দুবাইয়ের দেরামের রেট, কাতারের রিয়ালের রেট, বাহরাইনের দিনারের সহকারে বিশ্বের আরও বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে তিনশত পাঁচ টাকা পঁচিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। ওমানের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে তিনশত পাঁচ টাকা পঁচিশ পয়সা, ওমানের পুরুষোত্তম গাঞ্জি এক্সচেঞ্জে তিনশত পাঁচ টাকা, হামদান এক্সচেঞ্জেও তিনশত পাঁচ টাকা। তাছাড়া ওমানের মডার্ন, জয়লুক্কাস, লুলু, তারপরে আল জাদিদ এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত পাঁচ টাকার মতো করে পাবেন। আবার কোনো কোনো এক্সচেঞ্জে তিনশত চার টাকার ভিতরে আপনারা পেতে পারেন। অপরদিকে বন্ধুরা, আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরহামে বত্রিশ টাকা দশ পয়সার মতো করে পাবেন। দুবাই লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা নয় পয়সা, লরি এক্সচেঞ্জে একত্রিশ টাকা নব্বই পয়সা, দুবাইয়ের ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা দশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে বত্রিশ টাকা দশ পয়সার মতো করে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে পঁচিশ টাকা দুই পয়সা, তবে মালয়েশিয়ান রিয়া আমি এক্সচেঞ্জে চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে চব্বিশ টাকা বাহাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে চব্বিশ টাকা চুয়ান্ন পয়সা। আজকে মার্কিন ইউএস এক ডলারে একশত আঠারো টাকা সত্তর পয়সা, বিকাশে এবং গোপন নাম্বার একশত দশ টাকা উনষাট পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত আঠারো টাকা পঞ্চান্ন পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশো ষোলো টাকা বিয়াল্লিশ পয়সা। আজকে সিঙ্গাপুরের এক ডলারে ছিয়াশি টাকা একত্রিশ পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কাতারের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, তবে কাতারের আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা আঠাশ পয়সা, আলমিরকাব এক্সচেঞ্জে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা বত্রিশ পয়সার মতো করে পাবেন। আল জামান এক্সচেঞ্জে আবার বত্রিশ টাকা ছাব্বিশ পয়সার মতো করে পাবেন। আজকে কুয়েতের এক দিনারে তিনশত পঁচাশি টাকা, তবে কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচাশি টাকার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও তিনশত আশি টাকার উপরে আপনারা পেয়ে যাবেন। আজকে ইউরোপীয় এক ইউরোতে একশত ছাব্বিশ টাকা বিশ পয়সা, ইরাকের এক দিনারে জিরো টাকা পঁচাশি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো সাতচল্লিশ টাকা উনাশি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশত পঁচিশ টাকা আশি পয়সা, কানাডিয়ান এক ডলারে চুরাশি টাকা তেইশ পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে ছেষট্টি টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স একশত বিশ টাকা ছাপ্পান্ন পয়সা, জর্দানের এক দিনার একশো চুয়ান্ন টাকা তিরাশি পয়সা, রোমানিয়ার এক লেবে চব্বিশ টাকা আট পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিয়াত্তর পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেত্রিশ পয়সা। অপরদিকে আজকে বাহরাইনের এক দিনারে তিনশত বারো টাকা পঞ্চাশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো বারো টাকার উপরে পাবেন। লুলু মানি ট্রান্সফারে আবার তিনশত তেরো টাকা দশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত এগারো টাকা বিরাশি পয়সার মতো করে পাবেন।
আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে একত্রিশ টাকার উপরে পাবেন, যেমন টিকমু থেকে একত্রিশ টাকা তিন পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা দশ পয়সা, মোবাইল পে এবং ইউআরপে থেকে তিরিশ টাকা ছাব্বিশ পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা একানব্বই পয়সা, তাহুল আল্লাজি থেকে তিরিশ টাকা ছয়ত্রিশ পয়সা, আলিনমা পে থেকে উনত্রিশ টাকা নব্বই পয়সা, টেলিমানি থেকে তিরিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের আপডেট।